লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মাউতে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য। আমরা ইবাদত ছাড়া সমস্ত কাজই করতেছি। এই ইবাদতের ক্ষেত্রে আমরা অনেক গাফেল। ইমাম সাহেব বললেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় সে কাফেরের মতো হয়ে যায়। কিসের মতো হয়ে যায় বলেন? কাফেরের মতো হয়ে যায়। আর সালাত আদায় করলে কয়েকটি লাভ রয়েছে। পাঁচ ওয়াক্ত সালাত, মান আহসানা উযুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না কানা আল্লাহু আহদুন আই ইয়াগফিরা লাহু, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আমার উম্মতেরা তোমরা শুনে নাও, আমার উম্মতের মধ্য থেকে আল্লাহর যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করে, সুন্দর মতো ওযু করে, পাঁচ ওয়াক্ত সালাত সুন্দর মতো আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছে আমি আমার ওই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নামাজ আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি পুরস্কার দান করবেন। তার মধ্য থেকে এক নাম্বার পুরস্কার দুনিয়াতে যেটার পিছনে আমরা সবাই দৌড়াইতেছি, আখিরাতের জমিনে চারটি পুরস্কার দেবেন, পৃথিবীর জমিনে একটি পুরস্কার দেবেন। এমন পুরস্কার আমরা যদি শুনি তাহলে আমরা আশ্চর্য হয়ে যাব। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি সময় মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ব্যবসা ব্যবসা ব্যবসায়িক ব্যবসা প্রতিষ্ঠানে যায়, চাকরিজীবী চাকরি স্থলে যায়, চাষি চাষাবাদ করে, সবাই আমরা পরিশ্রম করি অর্থের জন্য, ভালো থাকার জন্য, টাকার জন্য, পয়সার জন্য, বাড়ি গাড়ি করার জন্য, সুখে শান্তিতে বসবাস করার জন্য। কিন্তু এই সুখ আমরা পাই না, কারণ আমাদের ভিতরে আল্লাহ তাআলার হুকুম না থাকার কারণে সারাটা দিন আমরা পেরেশানিতে থাকি, আমাদের ভিতরে শান্তি নাই। আল্লাহর নবী বলেন, নামাজ আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে রিজিকের ভিতরে বরকত দান করবে, রিজিকের পেরেশানি দূর করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার জমিনে সন্তুষ্ট করে রাখবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আমরা ভালো থাকতে চাই, আয় রুজিতে বরকত চাই, আয় রুজিতে বরকত দেবে আল্লাহ তাআলা যদি সালাত আদায় করি। যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করি, তাহলে আল্লাহ তাআলা রিজিকের অভাব আমাদের থেকে দূর করে দেবেন। এই রিজিকের পেরেশানিতে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করি, কিন্তু আমাদের রিজিকের ভিতরে বরকত নেই। লক্ষ লক্ষ টাকার মালিক, ভাইজান কেমন আছেন? কয় ভালো নেই। টাকা পয়সা অনেক আছে, মনে শান্তি নেই। মনে শান্তি দেওয়ার মালিককে জোরে বলেন, মনে শান্তি দেওয়ার মালিক আল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার কারণে রিজিকের অভাব তার থেকে দূর হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কবরের আযাব এটা সত্য। অনেকে আমরা মনে করি কবরের ভিতরে কি হবে, কে দেখে এসেছে। কবরের আযাব সত্য, কবরের আযাব হবে, কবরের শান্তি আছে, সমস্ত কিছু এগুলা সত্য। আমরা ঈমান এনেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। মরণের পরে কবরের ভিতরে কি হবে এটা আমরা সকলেই মানি। পরজগতে আমরা যে ঘাটিগুলো আছে সেগুলোর উপরে আমরা বিশ্বাস স্থাপন করি। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার কারণে কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবে। তিন নম্বরে তিন নম্বরে হচ্ছে হাসরের ময়দানে আমার আপনার আমল নামা ডান হাতে আল্লাহ তাআলা দান করবে, বলেন সুবহানাল্লাহ। চার নম্বরে হাসরের ময়দান থেকে আমাদের পুল সিরাত পাড়ি দিতে হবে বিজলির ন্যায়, আল্লাহ তাআলা আমাদের পুল সিরাত পাড়ি পার করে দেবে, বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বিনা হিসাবে আমাকে আপনাকে এই সালাত আদায় করার কারণে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য পাঁচ ওয়াক্ত সালাত আমরা সময় মতো আদায় করব, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলেন আমিন, জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলগণ প্রেরণ করেছেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহমুখী করার জন্য। তারই ধারাবাহিকতায় শেষ নবী খাতামুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মাঝে প্রেরণ করেছেন। নবীজি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য অনেক কষ্ট সহ্য করেছেন। তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছে, আবু জেহেল, উতবা, শাইবা, মুগীরা, বড় বড় কাফেররা নবীজিকে অনেক অত্যাচার, অনেক লাঞ্ছনা, অনেক কষ্ট দিয়েছে, তারপরও দিন থেকে নবীজি সরে যায় নাই। এখন বর্তমান জামানায় দিনের কথা বলতে গিয়ে একটু কষ্ট যদি আমাদের মাঝে আসে, এটাও আমাদের সহ্য করতে হবে। এমন একটা দিন আসবে, কোরআনের দেশ বাংলাদেশ হিসাবে আমরা দেখে যেতে না পারলেও এমন একটা দিন আসবে, এই বাংলাদেশ কোরআনের দেশ হিসাবে গোটা বিশ্বের কাছে পরিচিত লাভ করবে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, বলেন আমিন। যুগে যুগে নবী রাসূলগণ কষ্ট করেছেন, সাহাবা একরাম কষ্ট করেছেন, আর দ্বীনের উপরে চলার কারণে আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দেয়। বিলালে হাবশী, যার ঘটনা আমরা সকলেই জানি, সে একজন কালো কুৎসিত একজন মানুষ, নবীজিকে মহব্বত করার কারণে, আল্লাহর উপরে ঈমান আনার কারণে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেছে, বলেন সুবহানাল্লাহ। কত কষ্ট সহ্য করেছে, তারপরও দিন থেকে সরে যায় নাই। হযরত বিলাল হাবশী অনেক কালো মানুষ ছিল, একজন কাফেরের গোলাম থাকা অবস্থায় নবীজির দ্বীনের দাওয়াত কবুল করে গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করে আল্লাহ তাআলার একত্ববাদ মেনে নিয়ে এভাবে গোপনে চলতেছে। যখন প্রকাশ পেয়ে গেছে বিলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছে, বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তখন থেকে তার উপরে নির্যাতন শুরু হয়েছে। এর আগে বেলাল উপরে অনেক রাজি খুশি ছিল, তার মালিক তাকে খুবই ভালোবাসতো যে না, একনিষ্ঠ একটা মানুষ, অনেক ভালো মানুষ, তাকে সম্মান করত, তাকে অনেক মহাব্বত করত। যখনই শুনেছে আল্লাহর উপরে মানে নিয়েছে, মোহাম্মদকে মেনে নিয়েছে, এই কথা শোনার সাথে সাথে তার উপরে নির্যাতন শুরু হয়েছে। এমন নির্যাতন, এই নির্যাতনের কথা বললে আমাদের অন্তর থেকে এইভাবে কান্না বাইর হয়ে আসে। এমন নির্যাতন সহ্য করেছে, বেতরে আঘাত করা হতো, ঘরের ভিতরে বেঁধে মারতে মারতে রক্তাক্ত করে দেওয়া হতো। শুধু তাই নয়, মারা মারতে মারতে রক্তাক্ত করার পর যখন প্রচন্ড রোদ হতো, মাঠের ভিতরে নিয়ে বালির ভিতরে শুয়ে দিয়ে বুকের উপরে পাথর চাপা দিয়ে রোদের ভিতরে ফেলে রাখা হতো। এরপরেও আল্লাহর দিন ছাড়ে নাই, মোহাম্মদকে ছাড়ে নাই, নবীজিকে ছাড়ে নাই। শুধু একটা কথাই বলতো, আহাদ আহাদ আহাদ, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা এক, আল্লাহ ছাড়া আর কোনো শরীক নাই। আল্লাহকে মেনে নিয়েছে। বেলালের কষ্ট আবার যখন বাড়িতে নিয়ে আসার পরে স্বাস্থ্যবান যুবকদের কাছে দিয়ে দেয়া হতো যে তোমরা বিলালকে পিটাইতে থাকো, অলিতে গলিতে নিয়ে পিটাইতে থাকো, এইভাবে পিটাইতে থাকে। তার একটাই দোষ ছিল, ইসলামকে মেনে নিয়েছে, আল্লাহকে মেনে নিয়েছে, নবীকে মেনে নিয়েছে, এটাই তার দোষ ছিল। মারতে মারতে রক্তাক্ত করে ফেলা হতো। আবার দিনের বেলায় তাকে রোদের ভিতরে ওই রক্তাক্ত অবস্থায় বালির উপরে ছেড়ে দেওয়া হতো, শুয়ে দেওয়া হতো। আরব মরুভূমিতে বালির তাপ এত বেশি, অনেক ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রায় সূর্য সেখানে পড়ে, বালু উত্তপ্ত হয়ে যায়। বালির উপরে মুড়ি দিলে যেমন মুড়ি ভাজা হয়ে যায়, এমন উত্তপ্ত বালির উপরে বেলালকে শুয়ে দেওয়া হতো। তারপরও জবান দিয়ে একটা কথাই বাইর হতো, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, লা শারিকা লাহ, আল্লাহ ছাড়া আমি কাউকেই মানি না। আমাকে তোমরা যতই কষ্ট দাও না কেন, মুহাম্মদের ধর্ম ছেড়ে আমি কশিন কালেও ছেড়ে যাব না। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদকে আমি ছাড়ব না। এই কষ্ট সহ্য করেছে, তারপরও দিন থেকে সরে যায় নাই। বর্তমান জামানায় কোরআন নিয়ে যারা চলে, ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য যারা কাজ করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে, তাদের অনেক জুলুম নির্যাতন সহ্য করার পর আল্লাহ তাআলা বর্তমান আমাদের একটা অবস্থান করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। দীর্ঘ বিশ বছর, শুধু বিশ বছর নয়, দীর্ঘদিন পর্যন্ত কোরআনের মাহফিল করার জন্য অনুমতি নেওয়া লাগতো। কোরআনের মাহফিল করার জন্য, কোরআনের প্রচার করার জন্য এভাবে থানায় এমপি মহোদয় বিভিন্ন টিএনও স্যারের কাছে দৌড়াতে হতো। বলতো কোন বক্তা আসবে, আমির হামজা নাকি, কোন বক্তা আসবে, এভাবে তারেক মনোয়ার নাকি, কোন বক্তা আসবে, এভাবে আমাদের আলমডাঙ্গা, আমাদের চুয়াডাঙ্গার যে সমস্ত ফেমাস বক্তা আছে, ইসলামের কর্মী যারা আছে, তাদের নাম দেওয়া হতো না, তাদের অনুমতি দেওয়া হতো না মাহফিল করার জন্য। আলহামদুলিল্লাহ এমন একটা অবস্থা আমরা তৈরি করেছি, ইসলামের কথা বলতে আর কোনো বাধা আছে নাকি? বাধা আছে নাকি? ইসলামের কথা বলার জন্য আর কোনো বাধা নেই। এই স্পেস আমরাই তৈরি করেছি। আল্লাহর কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হবে এই সংগ্রাম।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিশেষ মেহমানের আগমন ছত্রপাড়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ আমাদের মেহমান, আমাদের ভাই, তিনি চলে এসেছেন। আমরা এদিক ওদিক ঘোরাফেরা না করে মেহরবানি করে আমরা মাহফিলে প্যান্ডেলের ভিতরে উপস্থিত হই। উপস্থিত হয়ে আমরা ভাইজানের মুখ থেকে কোরআন হাদিসের আলোকে আমরা কথা শুনবো, আমাদের জীবন গঠন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।